হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। পৃথিবীর সেরা সেক্সুয়াল মেডিসিন নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমি দুইটি ওষুধ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একটা হলো টাইমেক্স clomipramine hydrochloride U S P twenty five milligram, আর একটি হলো ভিগোরে হান্ড্রেড মেড ইন ইন্ডিয়া, অর্থাৎ সিলডেনাফিল হান্ড্রেড মিলিগ্রাম। যে সকল ভাইয়েরা আপনি আপনার সহধর্মিনী বা প্রেমিকাকে বেশিক্ষণ সময় দিতে পারেন না, অল্প সময়ের মধ্যে আপনার মাল আউট হয়ে যায়, আপনার বীর্য আউট হয়ে যায়, সে সমস্যার কারণে আপনার সহধর্মিনী বা প্রেমিকা আপনার মুখ আপনার কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, এমনকি ফ্যামিলি বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা রয়েছে, তাদের জন্য আজকের ভিডিও স্পেশাল এবং খুবই গুরুত্বপূর্ণ। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, দেখার পর একশো পার্সেন্ট কিছু না কিছু শিখতে পারবেন, এক হাজার পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে গেলাম। কেননা আমি একজন ডিএমএস পল্লী চিকিৎসক হিসেবে এবং ফার্মেসি ব্যবসায়ী হিসাবে আমাদের কাছে বিভিন্ন ধরনের রোগী এসে সে সকল রোগীর প্রশ্নের উপর ভিত্তি করে আজকের এপিসোডটা তৈরি করেছি আমি টাইমেক্স এবং ভিগোরে হান্ড্রেড নিয়ে। টাইমেক্স এবং ভিগোরেট যদি সেবন করেন আপনি আপনার সহধর্মিনী বা প্রেমিকার সাথে এক থেকে দুই ঘন্টা নর্মালি বাঘের মতো যৌন মিলন করতে পারবেন, এক হাজার পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে গেলাম। সারা রাত চলে যেতে পারবে কিন্তু মাল আউট করতে পারবেন না, এক হাজার পার্সেন্ট। যদি কেউ চ্যালেঞ্জ করার ব্যক্তি থেকে থাকেন আমার সাথে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে আমার নাম্বার এবং লিঙ্ক দেওয়া আছে। কেননা টাইমেক্স এমন একটি ওষুধ যে ওষুধ সেবনের ফলে মাল আউট করা খুবই দুষ্কর এবং এমন কোনো রেকর্ড নেই যে মাল আউট করছে অল্প সময়ের মধ্যে। সারা রাত চলে যেতে পারবে কিন্তু আপনি বীর্য আউট করতে পারবেন না, আপনার সহধর্মিনী চিৎকার গালিগালাজ করবে এমন হতে পারে। কেননা এই ওষুধটা এমনভাবে তৈরি যা আপনার বীর্যকে এমনভাবে আটকে রাখবে, আপনার আপনি সারা রাত চেষ্টা করার পরও বীর্য আউট করতে পারবেন না, এক হাজার পার্সেন্ট। ভিগোরে হান্ড্রেড এবং টাইমেক্স এই দুটা সেবন করার নিয়ম হলো যৌন মিলনের এক থেকে দুই ঘন্টা পূর্বে সেবন করবেন। আর যে সকল ভাইয়েরা বোনেরা এই ওষুধ সেবন করতে পারবেন না, যাদের হাই প্রেশার বা হার্ট ফেল অর্থাৎ হার্টের প্রবলেম রয়েছে, তারা কখনো ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ কখনো সেবন করবেন না। যদি সেবন করেন তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। আর এই ওষুধ সেবনের পড়লে আপনার সাইড এফেক্ট কি হতে পারে? জিম জিম মাথা ব্যথা করতে পারে, জিম জিম করতে পারে, চোখ মুখ লাল হয়ে যেতে পারে। এই ওষুধ সেবনের ফলে এটা স্বাভাবিক, নিশ্চিত। আপনারা এরকম যদি হয়ে থাকে আপনাদের গাবলানোর প্রয়োজন নেই, এমনকি হালকা বমি ভাবও থাকতে পারে।